এই ভাইরাল থানাকা প্যাকটা এমন কি কেউ আছে মানে বিশ্বাস করতেই রাজি না যে এটা আসলে আপনারা কেউ ইউজ করেনি সো ইয়েস অথেন্টিক আর একটা ওপেন করে ফেললাম এটা মিনস এই থানাকাটা তখনই ভালোভাবে কাজ করবে যখন তোমরা একদম অথেন্টিক ওয়ানটা ইউজ করবে অ্যান্ড এটা এত ভাইরাল একটা প্রোডাক্ট হওয়ার কারণে এটা কিন্তু অনেক ফেক ভার্শনে বের হয়ে গিয়েছে তাই তো থেকে এসেই আমি কিন্তু ঠিক এভাবেই অ্যাপ্লাই করি সো আমার কাছে মনে হয় উইকলি আমি দু তিনবার মানে চারবারও ইউজ করে ফেলি কারণ এটা সান ট্যান্ড রিমুভ করতে অনেক বেশি হেল্প করে আর যখনই কাটা ইউজ করবে শুধু ফেসে না আমি বলবো নেকে তারপরে কানে ঘাড়ে হাতে প্রত্যেকটা পার্টে আমি ইউজ করতে বলবো কারণ আমাদের এই বডি পার্টগুলো কিন্তু ফেসের সাথে মিল না থাকলে এক শেড না থাকলে দেখতে খুবই অড লাগে অ্যান্ড তখনই আমরা মেকআপের সময় আসলে অনেক স্ট্রাগল স্টার্ট করে দিই যে আমাদের ফেস নেক একরকম হতে হবে বাট স্কিন কেয়ারের টাইমে যদি তোমরা এই ব্যাপারগুলো খেয়াল রাখো আমার কাছে মনে হয় তোমাদের তোমাদের সাথে হাত এবং নেক প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর ভাবে ব্রাইটেনিং হবে এবং সুন্দর একটা মিল থাকবে তো এটা শুকাতেও খুব বেশি একটা টাইম নেয় না দেন আমি শাওয়ার করে আসলাম জাস্ট দেখো আমার স্কিনটা আমার ফেসের সাথে আমার গলা কান তারপরে হাত সব জায়গায় তোমরা মিল পাবে তোমরাও যদি এটা দুই থেকে তিনবার আমার কাছে মনে হয় এরকম সুন্দর একটা বাটারি স্কিন পাবে এই থানাকাটা কিন্তু আসলেও কাজ করে অ্যান্ড এটা ওয়াশের পরে আমার স্কিনটা দেখতে এক্স্যাক্টলি কেমন হয়েছে এটার জন্য কিন্তু আমি একদম সানলাইটে চলে এসেছি মানে ডে লাইটে এখানে কিন্তু কোন লাইট ইউজ করিনি তো ইয়াস বুঝতেই পারছো এটা কিন্তু একটা মাস্ট হ্যাপ প্রোডাক্ট